আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। আর আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তাদের মানে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। এখনও যারা আর সাবস্ক্রাইব যারা করে রাখছেন সবাইকে ধন্যবাদ। সো আজকের যে পাখিটি নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি এবং সেটা হচ্ছে মেল পাখি, ঠিক আছে? এটা ছেলে পাখি, গলায় মালা ওঠা। সো যারা দেখতে পাচ্ছেন পাখিটি সবাই বুঝেন হয়তো, যারা মানে এই ধরনের টিয়া পাখি কিনতে যাচ্ছেন শিকারি হবে প্লাস শীষ দেয় বা কথা বলা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর পাখিটি দেখতেই পারছেন ভিডিওতে একেবারে সুস্থ সবল এবং বড় সাইজ, ঠিক আছে? কামড় দেয় না কিন্তু কোনো রকম, ঠিক আছে? পাখিটি কিন্তু হালকা হাফ টেম, হালকা কামড় দেওয়ার চেষ্টা করে, বাট একটু আদর যত্ন করলে সব ঠিক হয়ে যাবে। কারণ পাখিটি আরেকজনের কাছ থেকে আমি সংগ্রহ করছি, যেহেতু সে আমাকে চেনে না তেমন একটা, তাই একটু ভয় পাচ্ছে। তবে যারা নেবেন পাখিটি তারা নিয়ে দুই তিন দিন কাছে রাখলে আর কি খাতে দিলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো যারা এই যে রিংনেক টিয়া পাখিটি নিতে যাচ্ছেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর আমার লোকেশন হচ্ছে যশোর জেলা। আর পাখিটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা পড়বে পাখিটি। একটা দুইটা শীষ দিয়ে শিখেছে নতুন, এবং পাখিটি হাফ টেম, কোনো রকম কামড় টামড় দেয় না, একটু ভয় পায়, ঠিক আছে? সো যারা নিতে চাচ্ছেন পাখিটি সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। পাখিটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আমার লোকেশন যশোর জেলা, আপনার যেখান থেকে নিতে হয় সে আপনার পরিবহনের ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে পেমেন্ট কিন্তু অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে? সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন।